এই যে ভাইয়া, বড় ভাই,
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে বরগুনা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বরগুনা এসপি অফিসের সামনে এক নারী আসলে অনশনে বসছেন, সে একজন কনস্টেবলের দ্বারা ভুক্তভোগী হয়েছেন। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে আপু কি হয়েছিল বিষয়টি।
ওনার সাথে আজকে দুই বছর তো আমার তো আমার দীর্ঘ দুই বছর ওনার সাথে সম্পর্ক। উনি বিয়ে দেখায় আমার সাথে অনেক কিছু করছে, দুই বছর এখানে সেখানে ঘোরাফেরা করছে, এ বিয়ে করবো আজকে কালকে এরকম নিয়ে বিভিন্ন জায়গায় সে সম্পর্ক করছে আমার সাথে শারীরিকভাবে, এবং সে টাকা পয়সা আমার কাছ থেকে নিছে। পরে আমি ডিএজি বরাবর এটা আমি দরখাস্ত দেই, ডিএজি আমারে কোর্টে কোর্টে মামলা করতে বলে।
হ্যাঁ,
পরে আমি মামলা করার পর বলছি তুমি মামলা করে এফআইআর করি না, আমি তার গ্রেপ্তার করাই দিব। পরে আমি কোর্টে মামলা দিয়ে ওরে ই করে, হ্যাঁ ডিএজি এটার কোনো ব্যবস্থা নেই নাই না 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 আমি ডিএসপি বরাবর দরখাস্ত দিই, সে আমার ডাইখা নিয়ে সেও বলছে আমি ব্যবস্থা নিব, সেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা
আমার দিক তাকান,
এ ভাইয়া, আমি আপনার
নেয় না এটা,
এসপি স্যারের আপনার
বলতেছি, আপনি
ঠিক আছে।
ভিডিও ফিডিও করতে হলে এসপি স্যারের সাথে কথা বলে তারপরে করে।
এটা ভিডিওটা করলে ওই যে না, ওই ওখানে যে কথা বলেন আপনি, এটা অফিস না ভাইয়া,
ওনার উনি আইনগত
একজন নারী সেখানে
এক একজন নারী রে
ব্যবস্থা নিক, শোনেন
অনশন করতে পারে না,
ভাই, আমিও তো বুঝি নারী, আমারও তো ঘরে মা বোন আছে।
শোনেন ভাইয়া, উনি আইনগত ব্যবস্থা নিক, কোর্ট খোলা আছে, ই আছে,
আপনি ওখানে যায় কথা বলেন, আপনি যান,
আপনারা বের করে দেন।
এখানে বসে আর শুধু শুধু ই করেন না।
না না আপনি যান, আপনি ওই বাইরে যায় কথা বলেন।
আপনাদের কনস্টেবলের দ্বারা সে একজন
আরে কনস্টেবল তো
আহারে ভাই,
শিকার।
মানুষ ভাই, সে আইনের ঊর্ধ্বে না, সে তো আইনের ঊর্ধ্বে না।
কনস্টেবলও তো মানুষ, আপনিও তো মানুষ, আপনি বুঝতেছেন, আপনি গিরিঙ্গি কিসের জন্য লাগাচ্ছেন?
আপনি যেমন একজন পুলিশ সাংবাদিক,
আপনি একজন
না সে
সেও একজন
সাংবাদিক হয়ে কিসের জন্য
না
পুলিশ, সেটা তার জব।
বুঝতেছেন না?
না সে যদি একটা বিষয়ের উপর ভুক্তভোগী
সে অপরাধ করলে কোর্ট আছে, আপনি কোর্টে মামলা
হ্যাঁ হ্যাঁ,
হয়, সে
করেন।
আহারে ভাই,
বিচার চাওয়ার জন্য বারবার এখানে ঘুরছে, আসলে সে কি বিচার
বিচার বিচার এসপি
ভাই আমিও সামান্য একটা কনস্টেবল,
পাবে না?
অপরাধ করার সময় উনি জিজ্ঞেস করার কথা,
আমারও তো চাকরি আছে।
হ্যাঁ,
উনি কি নাবালক?
তাই এখানে কথা না বলে আপনি বাইরে কথা বলেন, আমাদের অফিসের বাইরে কথা বলেন।
হ্যাঁ, উনি কি নাবালিকা?
আমি তো আপনাকে কথা বলতে না বলি নাই, আপনাদের যা খুশি তাই করেন, আপনাদের যা খুশি তাই বলেন, আপনি অফিসের থেকে বের হয়ে যায়
আচ্ছা আপু আসেন, আসেন, আমাদের যখন বের করে দিচ্ছে আমরা বের হই, আমরা বের হই, আসেন।
আপু আপনি ই করেন, ওই যে কোর্টে যায় মামলা করে দেন, কোনো অসুবিধা নাই, আইনগত ব্যবস্থা নিতে।
কথা বলেন, হ্যাঁ একটু রাস্তার ও পাশে যায় কথা বলেন আপনারা ভাইয়া।
এখন এখন আপু আপনি বলেন আসলে এই কনস্টেবলের নাম কি, আসলে তিনি কোথায় কাজ করেন?
ওর নাম শাহিন আজাদ, ওর বাড়ি হচ্ছে ভোলা, আর ওর ওর নাম শাহিন আজাদ, ওর বাবার নাম খোরশেদ আলম, ওর মার নাম মার নাম হচ্ছে খুশনারা বেগম।
হ্যাঁ,
আর ও এখন বর্তমানে পুলিশ লাইনে আছে। আমি এক একে বা দুইবার এখানে আসা হয়েছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। আমি
আপনি কতবার আসলে এই এসপি অফিসে এসে এভাবে আর কি দাঁড়িয়ে রয়েছেন, বা কতবার আপনি আপনার বিচার চেয়েছেন?
আরেকবার দুই দুই ফের আসছি আমি, একদিন আমি এই টাইমে ঢুকছি, আমি রাত দশটার মধ্যে এখানে যাপন করছি। এসপি আমারে বলছে ব্যবস্থা নিবে, সে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। আমি আবারও আসছি, এসপির অপেক্ষা করতে করতে দুই মাস পর আমি এখন আবার আসছি। আমার দুইবার
আপনি যতবারই আসেন আপনাকে ফিরিয়ে দেয়,
ফিরিয়ে দেয় আর বলে বিচার করবে, কিন্তু আজ পর্যন্ত সে কোনো বিচার করে না।
তাই না? আসলে আপনি আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি সে আমার বিয়ে করতে।
দর্শক আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত রয়েছি বরগুনা যেই এসপি অফিসের কার্যালয় রয়েছে সেই এসপি অফিসের কার্যালয়ের সামনে। আমরা সেখান থেকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এক কনস্টেবলের দ্বারা দীর্ঘদিন যাবত বিবাহের প্রলোভনতা দেখিয়ে এক নারীকে আসলে তার সাথে অনৈতিক সম্পর্ক তৈরি করেছেন একজন বরগুনারই পুলিশ লাইন্সের এক কনস্টেবল। আসলে তিনি দীর্ঘদিন যাবত আসলে কিন্তু এই এসপি অফিসের কার্যালয়ে কিন্তু এসে বারবার বিচারের দাবি চেয়েও কিন্তু বিচার পাচ্ছে না বলে এমনটি দাবি করছেন সে। তো সেজন্য আজকে তিনি এই এসপি অফিস কার্যালয়ের সামনে অনশনে বসেছেন। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সরাসরি লাইভে যুক্ত
লাইভে যুক্ত তো করবেন না, পরে আমরা
রয়েছি। আপনি নিয়ে যাচ্ছেন কোথায় তাকে?
তাকে সরাসরি তার কাছে নিয়ে যাচ্ছি।
পুলিশ লাইনে।
পুলিশ লাইন যাবেন?
জি চলেন তাই।
চলেন আমরাও যাই, চলেন।
আপনি যান।
আপু আপনার ঠিকানা কোথায়?
বরিশাল উজিরপুর থানা।
বরিশাল উজিরপুর।
জি
ও ভাই, ওই কাশিম ভাইয়ের ফোনটা লইয়ে জিবি নেওয়া লাগবে ভাই।
এটা সত্য ঘটনা কি সত্য?
আহা দর্শক, আমরা এখন চলে যাচ্ছি বরগুনা পুলিশ লাইন্সের দিকে।
একটা একটা অটো
আহা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনি কোন চালেন ভাইয়া?
আমি বিএসএস নিউজ, সকাল বাংলা নিউজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, চালাই যান। এ যাইবেন পুলিশ লাইন, ঘুরান ঘুরান ঘুরান,
ঘুরান।
আপনি চালাই যান ভাই, আপনি নগদ লই যান, আমার দেখুন না এরপর কেডা আপনার কাছে প্রমাণটা আছে না?
আচ্ছা আপু, আপনি বলেন আসলে মানে কারা কারা আসলে মানে কিভাবে আর কি তার সাথে সম্পর্ক হয়েছে বা
উপরে গেলেন এরপর কইস কি?
সে এসপি না এখানে।
আচ্ছা এসপি স্যার নাই, এসপি স্যারের আমি বলতেছি দাঁড়ান।
জি
আসলে কতদিন যাবত আর কি আপনাকে এসপি অফিস থেকে এভাবে ঘুরানো হচ্ছে?
এ ভাই আসেন। এ দাঁড়ান এক মিনিট, এক মিনিট,
কেডা এ কেডা?
উনি আরেকবার আসলে হেরাই ঘটনার সময় ছিল, আরেকবার ছিল আইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সত্য ঘটনা সত্য না?
সামনে সামনে
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই আপু আপনি পেশে আসেন।
আগান, আপনি আগান। আহ দর্শক, আমরা এখন যাচ্ছি হচ্ছে বরগুনা পুলিশ লাইন, যেই জায়গায় আসলে সেই কনস্টেবল আসলে কর্মরত আছেন, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। আপু আপনি আসলে বলেন বিষয়গুলো কি কি হয়েছিল।
ওর সাথে আমার সাথে মোবাইলের মাধ্যমে পরিচয় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, পরে সেখান থেকে ফেসবুক পরিচয়, কথাবার্তা সেখান থেকে। পরে সে আমার অনেক অসুস্থ ভাঙ, আমি এই অসুস্থ, আমি মরে যাবো, কথা না বলে আত্মহত্যার ছবি, হুমকি সব কিছু আমার কাছে প্রমাণ আছে। পরে সে বিয়ে করবে এইটা সেটা অনেক কিছু টাকা পয়সা নিছে। এবং আমি মাঝখানে যখন আমার স্বামী জানতো তখন আমি বলছি আমি আর কথা বলবো না, তখন উনি আমার আত্মহত্যার হুমকি দিচ্ছে। এই আত্মহত্যার হুমকি দিয়ে এই কান্না করে ছবি তুলে আমার পাঠায়। পরে আমি ভয়তে তোর সাথে কথা বলছি যে সে একজন পুলিশ, সে যখন একটা পুলিশ আত্মহত্যা করলে আমার সমস্যা হতে পারে, এই ভয়তে আমি কথা বলছি।
এ আপনার নাম বলেন।
এখন যখন আমার হাজব্যান্ড আমার ছেড়ে দিচ্ছে, আমার বাচ্চা কাচ্চা রাখে, তখন সে আমার আমার সাথে এখন কথা বলে না, সে আমার ভলক দিয়ে দিচ্ছে।
এ শোনেন, আপনার আমি যেটা বলে, আপনার নাম বলেন তো।
জি,
বলেন, আপনার নাম কি?
আমার নাম সাথী তাসলিমা আক্তার সাথী, তাসলিমা আক্তার সাথী।
কি?
আক্তার আক্তার সাথী।
দর্শক, আমরা কিন্তু চলে যাচ্ছি বরগুনা পুলিশ লাইনে।
এরপরে আপনার বাবার নাম
আমরা সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
কি নাম?
আসলে এই যে নারী, তিনি আসলে এক
ভাই আপনি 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 ওইটা আস্তে আস্তে করেন,
ভুক্তভোগীর কাছ থেকে পুলিশ কনস্টেবল নামের এক ভুক্তভোগীর কাছ থেকে তিনি আসলে প্রতারণার শিকার হয়েছেন।
আমি আমি এটা লিখে দেবো। আপনি সমাধান দিবেন নাকি? দাঁড়ান, আপনার মায়ের নাম
আমরা এমনই এক অভিযোগের ভিত্তিতে আমরা এসপি অফিসের সামনে গিয়েছিলাম। এক নারী অনশন বসে অনশনে বসেছে এমনই এক তথ্য পেয়ে, এবং সেখানে গিয়ে তার সাথে আমাদের দেখা হয়।
হোসনে আরা। এই ইয়ার নাম কি? পুলিশ কনস্টেবলের নাম কি?
আমরা এখন যাচ্ছি হচ্ছে বরগুনা পুলিশ লাইন কার্যালয়ে।
পুলিশ কনস্টেবলের নাম
সেখানেও সেখানে তিনি যাচ্ছেন। আসলে সেই কনস্টেবল বরগুনা পুলিশ লাইনে আসলে কর্মরত।
নাম কি?
তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে হ্যাঁ
নাম বলেন। এই পুলিশ কনস্টেবলের নাম কি?
শাহিন।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি।
এরপরে হ্যাঁ বাবার নাম?
তার বাবার নাম খোরশেদ আলম।
দাঁড়ান, বাবার নাম ও
আপু, আপনি এসপি অফিসে আসছিলেন কতবার?
দুইবার আসছে।
দুইবার।
আরে তো ছিল না, আপনি আপনি দুইবার আসলো।
না স্যারের ছিল দুই স্যারের।
আরে স্যারে থাকলে স্যারে ব্যস্ত ছিল। আপনি আপনার লিঙ্ক আপনারা ওইভাবে লিঙ্ক পান না স্যারের।
না আরেকবার আসছিলাম স্যারে। না না না, এসপি আমার সাথে সরাসরি কথা বলছে পার্সোনাল ভাবে।
আপনি যেটা বলছেন, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার যেটা বলি সেটা বলেন।
হ্যাঁ, কথা বলার পর কি?
বাবার নাম কি?
উনি আমার বলছে আমি আমি পুলিশ লাইনে আমি এখান থেকে বের করে দিচ্ছি। বের করে দেওয়ার পর আমি হোসনারা বেগম আর মায়ের নাম।
এ এ মায়ের নাম কি বলেন? মায়ের নাম কি বলেন?
আমি এখানে ওর
ওর মায়ের নাম কি? আপনি আমার সাথে কথা বলেন, কেউ সমাধান দিতে পারবেন না ইনশাল্লাহ, আল্লাহ দেবে। এরপর আমি আপনার সাথে আছি, বলেন।
ওর মায়ের নাম হোসনারা বেগম।
মানে এটা ভন্ডামি হয়েছে। হ্যাঁ?
না ওইখানে আমি এসপির কাছে আসা, এখানে আমার ঢুকতে না।
আরে স্যারের কথা বাদ দেন, আমি আপনাকে যেটা বলি সেটা শোনেন। আপনার কি হয়েছে আপনি আমাকে বলেন। মায়ের নাম ওই হ্যাঁ, আপনি যদি সব জানেন তাহলে এই ঘটনা মানে সত্য নাকি?
হোসনারা বেগম। হ্যাঁ হ্যাঁ মায়ের নাম হোসনারা। জি, ওর বাড়িতে মধ্যে আমার মিসছিল। আর আমার মা আমার সাথে কথা বলছে, ওর বোন আমার সাথে কথা বলছে। আমি জিজ্ঞেস তোমার মা বোন আমার সাথে কি কি কথা বলে, সে বলছে যে আমি তাদের কাছে বলছি তোমার আমি বিয়ে করছি, তাই বলে কথা বলে।
হ্যাঁ, কি করছে আপনাকে? আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে কতবার?
জি, দুই বছর ছিল একটা।
একটানা দুই বছর শারীরিক সম্পর্ক করার পরে বরগুনা জেলার পুলিশ কনস্টেবল, নাম কি? ও নাম সেই শারীরিক সম্পর্ক করে এখন বিয়ে করবে না।
শাহিন।
এই ভুক্তভোগী এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
তাছাড়া তো আমার কোনো পথ না, আমি তো ওইটাই করবো ওখানে গিয়ে।
দাঁড়ান, ওয়েট ওয়েট, আপনার কিছু করতে হবে না বোন। আমি আব্দুল কাইয়ুম মিয়াজি বললাম কিছু করতে হবে না ইনশাল্লাহ, কারণ স্যার এটা দেখবে। আপনি ভালোভাবে স্যার বলতে পারেন না, স্যারে অনেক ভালো মানুষ।
না উনি না, আগে যে
এখন আপনার স্যারেদের সম্বন্ধে কোনো ই করুন, আমি আমি বলছি, আমি যেটা বলছি, আও আচ্ছা আচ্ছা, এখন যে আসেন তার কাছে আপনি আসেন নাই, উনি অনেক ভালো।
আগে যে ছিল তার কাছে আসছে, ওনার কাছে আমি আসি নাই। এখন যে না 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 ওনার এখন ওনার কাছে আমি আসিনি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো আপনি ই পান না ভুক্তভোগী এখন আত্মহত্যা।
আচ্ছা এই জায়গায় রাখেন।
হ্যাঁ ঢোকেন তো ভিতরে।
ভিতরে ঢোকেন।
দাঁড়ান, ভুক্তভোগী এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আহ
এইখানে কোথায় যাবে?
উনি এখন
এই এই দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন কোথায়?
বসেন, হইবে? চলেন বোন চলেন। সালাম স্যার, ভালো আছেন স্যার?
দাঁড়ান, ওর সাথে আমি যাচ্ছি।
কোথায় যাবে?
আপনি কোথায় কমপ্লেন করতে চাচ্ছেন? আচ্ছা চলেন।
হ্যাঁ, কোথায় কোথায়
ভাই, এনার সাথে প্রতারণা করা হয়েছে।
এখন যাবেন কোথায়?
ওরা এখানে এখানে আমার আরো আছে, আরো দুইবার এখানে আছে অনেক।
না বুঝতে পারছি, এখন কোথায় যাবে?
এখন ও কোথায় আছে সেখানে ওরা গেছে, এখানে ও আছে।
এর নাম কি বলেন? ভুক্তভোগী এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
এইভাবে তো যাওয়া যাইবে না। এখন এইখানে উঠে বসেন, আমি দেখি কে যায়।
আচ্ছা আচ্ছা।
এইখানে উঠে বসেন, আপাতত উঠে বসেন, তারপর দেখি কোথায় যান। তারপর।